Shobha education training centre, আমাদের শোভা এডুকেশন ট্রেনিং সেন্টারে যারা নার্স স্টুডেন্ট, তারা উদ্যোগ নিয়েছে যে সমস্ত যে জায়গায় ফাঁকা জায়গা রয়েছে, যে জায়গায় গাছপালা নেই, সেই জায়গায় তারা গাছ লাগাবে বা নিজের যে জায়গাগুলো রয়েছে, জমিগুলো রয়েছে, সেখানে গাছগুলো লাগাবে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তারা উদ্যোগ নিয়েছে যে আমরা গাছ লাগাবো। আর খুব ভালো লাগছে আমাদের সমস্ত স্টুডেন্টগুলো এক একটা করে, বা আমাদের আজকে যারা পেশেন্ট এসেছিলো রুগী, তাদের হাতে আমরা গাছটা তুলে দিলাম। এবং আমাদের সোশ্যাল ওয়ার্কার শোভা মহিলা মঙ্গল সমিতি আসবে, তাদের হাতে আমরা গাছগুলো তুলে দেবো। তো আপনারা সকলেই যারা ভিডিওটা দেখছেন, গাছ লাগান, কেন একটি গাছে আপনার পরিবেশকে পরিষ্কার ভালো রাখে, পরিবেশকে সুন্দর রাখে এবং গাছের দ্বারাই আমরা বেঁচে থাকি। গাছ না থাকলে আমরা বাঁচবো না। তো গাছকে আমাদেরকে বাঁচাতে হবে, গাছ লাগাতে হবে। তো আমরা রুগী পেশেন্ট থেকে শুরু করে স্টুডেন্টকে আমরা দেওয়ার চেষ্টা করলাম, তারাও উদ্যোগ নিল গাছ লাগানোর জন্য। এবং আজকে তারিখ হয়েছে কুড়ি সাত দু হাজার চব্বিশ। আমাদের শোভা এডুকেশন ট্রেনিং সেন্টারের সমস্ত স্টুডেন্টকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা উদ্যোগ নিয়েছেন গাছ লাগানোর জন্য। আপনারা এভাবে আপনাদের মানবতা এরকম উদ্যোগ আপনারা সারা জীবন নেবেন এবং সমাজকে, পরিবেশকে ভালো রাখার চেষ্টা করবেন।